টিউশন থেকে বাড়ি ফেরার পথেই ছাত্রী নিখোঁজ, ফাঁকা মাঠ থেকে উদ্ধার নাবালিকার দেহ, একাধিক আঘাতের চিহ্ন। সকাল থেকেই উত্তপ্ত কুলতলি, চলছে পথ অবরোধ। পুলিশ ক্যাম্পে চালানো হয়েছে ভাঙচুর বলে অভিযোগ। জয়নগর থানার পুলিশ ক্যাম্পে পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলেছে গ্রামবাসীরা। হাতে লাঠি ঝাঁটা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন তারা। ফলে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। সিপিআই নেতা কান্তি গাঙ্গুলি নাবালিকার বাড়িতে গেলেন। জয়নগর সাংসদ প্রতিমা মণ্ডলকে জুতো দেখিয়ে গো ব্যাক স্লোগান মহিষমারির ঘটনাকে কেন্দ্র করে।
আমরা কিছুই চাই না, আমাদের বিচার, আমাদের হিন্দু বাচ্চারা, মেয়েরা, বউরা রাস্তাঘাটে বেরোতে পারবে না। ওদের অত্যাচারে আমাদের বাচ্চা কাচ্চারা
Go back, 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 go back.
উশৃঙ্খলা করবেন না, হসপিটালে উশৃঙ্খলা করবেন না।
Go back, go back, go back, go back, go back, go back.
শাস্তি চাই, শাস্তি চাই।
না, টোটোতে টোটোতে ওই রাস্তাতে ঢুকবো, এই রাস্তাটা খারাপ। ওই টোটো, এই তো ওই রাস্তাটা, ওই রাস্তা। হ্যাঁ,
এই গাড়ি তো
না হবে কেন, হবে না। হ্যাঁ, এটা ঠিক।
ভাই ভাই হাত ঢুকছে ভাই। না না, ওই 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 পাশে দাঁড়া।
ওটা অন করিস নি মুভি?
দাঁড়াও, এখন না,
ঠিক আছে।
রঞ্জিতা, রঞ্জিতা কোনটা কেন মারলি? কি বলবি, কি বলবি? মারলি কেন? তুই মেরেছিস তো, কেন মারলি কেন? এই মারলি কেন, কেন মারলি কেন?
আরজিকরের মতো ঘটনা হোক আর চাই না। সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। হবে একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে।
এখানে আসবে বাবা, এখানে কাঁদবে, বডি আনতে গেছে ওখানে। বাবা এখানে আসবে, কথা স্যার, আমি কথা বলছি, কথা বলছি। হ্যাঁ ঠিক আছে, ওরা তো বাড়ির লোক আছে, ওই জন্য গেছে।
আমি এমএলএ আছি,
খেলছেন এদিকে গেলে তো এরা বকছে, এনারা তো বকছে।
আমি বাবার সাথে কথা বলবো, আপনি আটকাতে পারেন কিভাবে? আপনি এভাবে আমরা কি চাই? আমাদের মেয়ে মেয়ে ছেলেরা থাকতে কেন জেন্টস পুলিশকে মারলো? জেন্টস পুলিশ কেন মারলো? এর এর আইনটা কে নেবে? লেডিস পুলিশ থাকতে কেন জেন্টস মেয়েকে টাচ করলো? এর বিচার আমরা চাই। এর বিচার মানছি না, করবো না। বাংলা বাড়ি কিংবা গালি। এই ঘটনাটা ঘটেছে রাত সাতটার সময়, চারটার সময় মেয়ে পড়তে গেছে, এই সমস্যাটা ঘটেছে। আজকে ন বছর মেয়ে, তাহলে আঠারো বছর মেয়ে হবে, এর বিচার কে নেবে?
নিয়ন্ত্রণে আছে। আমাদের এখানে পুরো পুলিশ ফোর্স আছে, পুরো পুলিশ টিম আছে। আমরা পুরো ম্যাটারটা দেখে নিচ্ছি, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
এই ঘটনা মানে এতটা উত্তেজনা কেন ছড়ালো যে আর একটা অভিযোগ আসছে যে পুলিশ গতকাল এখানে এসেছিল, সেখানে অভিযোগ নেওয়া হয়নি।
দেখুন, আপনারা এখানে জানেন এটা আমাদের মহেশমারি ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প। আমরা গতকাল রাতে নটার সময় খবর পেয়েছি। খবর পাওয়ার মাত্রই আমরা কিন্তু ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি। যেহেতু মিসিং কেস ছিল, মাইনার মেয়ে ছিল, সুতরাং আমরা এখানে ইমিডিয়েটলি ওনাদেরকে বলা হয়েছে, আমরা থানায় গিয়ে কেস করা হয়েছে। আপনারা জানেন হয়তো রাত সাড়ে বারোটার সময় আমরা আমরা কমপ্লেন পেয়েছি, বারোটা নাগাদ, সাড়ে বারোটায় কেস।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.